পটল ভাজা, আর এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, মাখা হয়নি। আর এখানে বাবুর জন্য একটু সয়াবিনের তরকারি হয়েছে, এটা রেডি হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুট মানে ফুটবো ফুটবো হয়েছে আর কি, ফোটেনি এখনও। এদিকে মাজা ধোয়া হয়ে গেছে, এদিকে ডালটা হবে। যাবো ক টাকা করে? আট আট পাঁচ আটটা চল্লিশ। হ্যাঁ চার হাজার। তো দেখো ওদিকে ডালটা মানে সিদ্ধ হচ্ছে, তো সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি কিন্তু মানে জলগুলো তুলে নিচ্ছি। আর রাত্রিবেলার এই দুটো বাসন ছিল খাওয়া আর কি, তো আমি সগড়ি বাসন জানো তো এঁটো বাসন, সেজন্য আমি মানে বাইরে মাজি, ভিতরে আর কি সিঙ্কে মাজি না। তো সেখানে এই দুটো মেজে নেবো। আর এই বোতলটাও কালকে একটু এঁটো হয়ে গেছিলো, তা তাই জন্য আর কি বাইরে থেকে ধুয়ে জল তুলে নেব। তো সেই জন্য আগে চলে এসেছি জলটা তুলতে। আবার তোমার দাদাভাই হচ্ছে ওদিকে দেখলে তো মানে আমাদের কাজ হচ্ছে, তো মাটির মধ্যে জল না দিলে মাটি বসবে না, সেই জন্য একটু পাইপ লাইনটা লাগিয়ে দেবে। তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি জলগুলো তুলে নিতে চলে এলাম। আর অন্য দিন তোমার দাদাভাই জলের বোতলের জলগুলো তুলে দেয়, তো আজকে যেহেতু আর পারছে না, মানে সময় এইদিকে তো আবার জলের লাইনে তো মানে সাড়ে নটা পর্যন্ত জল থাকবে, তারপরে আর জল থাকবে না, সেই জন্য সব কিছু টাইমের মধ্যে না করলে আবার হবে না। তো জলগুলো আজকে আমি বোতলের জলগুলোও আমি তুলে নেব, কারণ হচ্ছে একসাথে ওই সমস্ত বাইরে পাইপ লাইন লাগাতে গিয়ে যদি জল চলে যায় তাহলে আর আজকে আমাদের জল খাওয়া হবে না। সেই জন্য আমি সমস্ত এই সমস্ত কাজগুলো করতে করতে দেখো মানে ডালটা সিদ্ধ বসিয়ে এসেছি। এসে আর এখন রান্না মোটামুটি একটু হয়ে এসছে। ডালটা আর কি আম ডাল হবে, আমটাও ভেজে আর কি রেখে দিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে, তো সিদ্ধ হয়ে গেছে, সেটাও ভেজে ঢাকা দেওয়া আছে। শুধু ডালটা সিদ্ধ হলে মানে দিয়ে দিলে ফুটে উঠলে হয়ে যাবে। তো ততক্ষণে আমি জল টল মানে তুলে নিলাম। জল জল এর কাজটা করে নিলে তাহলে তোমার দাদাভাই পাইপ লাইনটা লাগাতে পারবে। আর আমি সেই জন্য বাইরে এই মাজা ধোয়াটা করে জলটা তুলে নিতে এসেছি। আর এখন যেহেতু মানে ডাল সিদ্ধ হতে তো বেশ সময় লাগে, প্রেশারে দিয়েছি মুগ ডাল, তো সেই জন্য একটু সময় লাগবে, সেই সময় এই কাজটা করে নিচ্ছি। তো দেখো মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে একটা এঁচোড় এনেছিল, আসলে আচমকাই ধরো আনা হয়েছে, আর চিংড়ি মাছ টাছ কিছুই নেই, কিন্তু এঁচোড়টা এনে নিয়েছে, যেহেতু কালকের মধ্যে করে নিতে হবে, কারণ এখন প্রচণ্ড গরম হয়ে গেছে, আর ফ্রিজে রেখে দিলে বেশি ভালো থাকে কিন্তু টেস্টটা চলে যায়। তো সেই জন্য জলগুলো তুলে নিলাম, আর এই এঁচোড়টাকেও তুলে নিলাম, আর এই সমস্ত মানে ইয়েগুলোকে আর কি আমি এখানে তুলে নিচ্ছি।
তুমি যাও।
আর যেহেতু আমার হয়ে গেছে তাই তোমার দাদাভাইকে বলে দিচ্ছি যে এখন এবার তুমি ওই পাইপটা লাগিয়ে নাও, সেই জন্য বলে দিচ্ছি, কারণ হচ্ছে জলটা আর কি একটু পরেই তো চলে যাবে, তো সেই জন্য পাইপ লাগাতে গেল।
আগে বললে তাহলে তো আমি এই কাজটা সেরে রাখতাম আগে।
আর আমি এদিকে দেখো তো অন্যদিন তোমার দাদাভাই আর কি জলগুলো তুলে দিয়ে যায়, বেশিরভাগ সময় জল তুলে দিয়ে যায়। আমার যেহেতু ওই স্পন্ডালাইসিসের একটু প্রবলেম আছে জানো তো, ঘাড় নিচু করে তো সব কাজই করতে হয়, তো কিছু করার নেই যেগুলো করার, তাই যেগুলো নিজে পারে সেগুলো আর কি করে দিয়ে যায়। তো এই জলগুলো বেশিরভাগ সময় তুলে দিয়ে যায়। আর খুব অসুবিধে না হলে অফিস থেকে যদি খুব তাড়াতাড়ি ধরো সাতটার আগে বেরিয়ে যেতে হলো, তখন আমি নিজে তুলি, তা নাহলে তোমার দাদাভাই তুলে দিয়ে যায়। কিন্তু আজ যেহেতু মানে তোমার দাদাভাই একটা কাজে ব্যস্ত আছে, তাই আমি ভাবলাম অফিসে ছুটি নিয়েছে, কিন্তু জল তো টাইমের আগে চলে যাবে, তো সেই জন্য টাইমের মানে সময় চলে যাবে, তো সেই জন্য জলগুলো আমি তুলে নিচ্ছি। আর বাবু হচ্ছে মানে এই ট্যাঙ্কের জলে মানে উপরে রিজার্ভারের যে জল সেটাই করে না চান, তো এইখান থেকে জল তুলে দিলে এক বালতি জলে ও আর কি তাড়াহুড়ো করে স্নানটা সেরে আর কি খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, সেই জন্য আর ওই শাওয়ারের জলেও চান করে না, তাই জলগুলো একটু তুলে দিলাম। আর দুটো বালতিতে জলে জল তুললাম, কারণ হচ্ছে বোতলগুলো জলের মধ্যে দিয়ে রাখবো। আর ফ্রিজ চলে কিন্তু জানো তো ফ্রিজের মাছ থাকে, আর এমনি বোতলে মানে ঠান্ডা জল সবসময় আমরা খাই না, খেলে শরীর টরীর মানে খারাপ করে। এমনি তো ইয়ে না হলে কী বলে এসিতে শুলে মানে একটু গা হাত পা কেমন যেন ব্যথা ব্যথা হয়, তো সেই জন্য আর কি সবসময় ঠান্ডা জল খাই না খুব গরম পড়লে, আর এই মাঝে মধ্যে একটু আধটু মিশিয়ে খাওয়া হয়। তো সেই জন্য জলের বোতলগুলো আর কি মধ্যে রেখে দেবো। তো দেখো এখানে বাবু জন্য এক বালতি জল রেখে দিয়েছি, আর আমি সমস্ত জল আর কি তুলে নিয়েছি। এই বোতলে মানে এই বালতিতে করে জলগুলো আর কি দিয়ে মানে বোতলগুলো দিয়ে রেখে দেবো, তাহলে যার যখনই প্রয়োজন হবে তো সে আর কি বোতল থেকে খাবে, নর্মাল জলই থাকবে, তো আর ফ্রিজের জলের সাথে মেশাতে হবে না। আর বারবার করে ফ্রিজের জল মিশিয়ে খেলে মানে আমাদের শরীর গলা ফলা ব্যথা করে, তো সেই জন্য আর এই বোতলটা রেখে দিচ্ছি। বাবুকে হচ্ছে টিফিনের সাথে মানে স্কুলে যাবে যখন সেই বোতলটা দিয়ে দেবো। আর দেখো এদিকে কাজ করতে করতে কিন্তু এইখানে যেগুলো হয়ে গিয়েছিলো, আর ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটা কিছুটা মানে নর্মাল ডাল রাখবো, আর কিছুটা ডাল আমি ওই আমের সাথে, আমটা দেখো এই ভেজে রেখেছিলাম, তো আমের সাথে দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে আম ডালটা রেডি হয়ে যাবে। আর কিছু দিইনি, ওই জিরে ফোড়ন দিয়েছিলাম আর তেজপাতা জিরে, আর আমটাও একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে গিয়েছিলাম। তো ডাল আমটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আম তো বেশি মানে পুরুষ্ট হয়নি, মোটামুটি হয়ে যায়, অসুবিধা হবে না, তো হয়ে গিয়েছিলো। আর এখানে ডালটা সিদ্ধ হয়ে যেতে এর সাথে দেখো মিশিয়ে নিলাম, তো আম ডাল আমার রেডি হয়ে গেল। তো এবার কিন্তু একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর বেরোবে। আর বাবু খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। আর যাচ্ছে না হচ্ছে কারণ হচ্ছে এখানে আমাদের বাড়ির পাশে নারায়ণা স্কুল এখন বসছে, তো রাস্তায় প্রচণ্ড জ্যাম ভিড় হয়েছে, এত জ্যাম যে মানে তুমি বেরোতেই পারবে না। দেখো প্রচুর মানে গাড়ি থেকে আরম্ভ করে বড় গাড়ি, ট্যাক্সি মানে অটো টোটো মানুষ সমস্ত, সেই জন্য একটু ওয়েট করে যাচ্ছে। তো একটু পাঁচ মিনিট দাঁড়িয়ে গিয়ে তারপর চলে গেল। আর এখন আমি চা করতে চলে এসেছি, আমরা টিফিনটাও করে নেবো, আর ঝুড়ি ভাজা নেই সেটা ঢেলে তো দুবার করে চা করলাম। আর আমাদের দেখো লিকার চাটা আগে ঢেলে নিলাম, দিয়ে আবার কিন্তু মানে ওই মিস্ত্রি দাদা ভাইদের জন্য আর কি আবার আর কি চা বসালাম, ওরা দুধ চা খায়, তো সেই জন্য ওদের দুধ চা দিতে হয়। তো সেই জন্য আবার বাটিটা মানে আমাদের চাটা ঢেলে নিয়ে আর লিকার চায়ের বাটিতেই বসিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আর সেই জন্য আমাদের চাটা আগে করে নিলাম। তো আগে চাটা ঢেলে ওদের মানে ওই দাদা ভাইদের দিয়ে দিচ্ছি, তারপর আমাদের আর কি চাটা আর কি করে ঢাকা দিয়ে রেখেছি একটা গ্লাসে, দেখলে তো অনেকক্ষণ গরম থাকবে। তো আমরা একটু মানে টিফিন করব, তারপর আর কি চাটা খাবো। আর প্রচণ্ড গরম, মানে সেই জন্য ঢেলে নিয়ে আগে দিয়ে আসতে হবে, তারপর আমরা টিফিনটা করে নেব। এ দেখো বন্ধুরা, কাঁকরোল গাছগুলো কত সুন্দর হয়ে মানে গিয়েছে দেখো, ভাড়ার মতো করে দিয়েছিলাম একটু দড়ি দিয়ে, মানে দড়ি না সুতো, ওইটা বলে কি টুন সুতো বলে না, সেই সুতো দিয়ে, তো কি সুন্দর যাচ্ছে। আর এখানে একটা ফলও ধরেছে দেখো, এই দেখো, এরকম পাতার ভিতরে হয়তো হয়েছে, কিন্তু বুঝতে পারছি না এখন, বড় হলে বুঝতে পারা যাবে। আর এই শশা গাছটাও কি সুন্দর হয়ে উঠছে সবে দেখো, ছোট ছোট শশা ধরেছে, কিন্তু এগুলো হবে না, যেহেতু গাছটা খুব একটা বড় হয়নি, তো ফল হবে না হয়তো এখন।
আমার সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারাই পাশে থাকতে চাইছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।